হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নতুন রেসিপি তৈরি করে দেখাবো। তা হলো মিষ্টি দই কিভাবে বানানো যায় এবং কালার কিভাবে করানো যায়। এই দইটি খেতে অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন একটুও পানি নেই, কত সুন্দর হয়ে দইটা বসে গেছে। এত সুন্দর করতে চাইলে তাহলে আমার এই ভিডিওটি ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। প্রথমে আমি একটি পাতিলের মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে, যে যেমন মিষ্টি খায় তেমন পরিমাণ মিষ্টি দিব, ক্যারামেল করে নিব। আমি চিনি দিয়ে দিব পরিমাণ মতন। আমি 1.5 কেজি দুধ নিয়ে নিয়েছি, ক্যারামেল করে নিব। এভাবে দইটা বসালে তাহলে অনেক সুন্দর একটা কালার আসে, খেতেও অনেক ভালো লাগে। আমি দুধটা ধৈর্য সহকারে জাল দিয়ে নিব। এখন আমার ক্যারামেলের মধ্যে দুধটা দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব ক্যারামেলটার সাথে দুধটা। এভাবে নেড়ে চেড়ে নিব। তারপর জাল দিতে হবে, দুধটা ভালো করে জাল আনাতে হবে। দেখেন আমি কত সুন্দর করে ফেলেছি জাল দিয়ে, কালারও কি সুন্দর হয়েছে। এখন আমি আঙ্গুল দিয়ে দেখব দুধটা কীরকম ঠান্ডা হয়েছে। বেশি ঠান্ডা করা যাবে না, আঙ্গুল দিয়ে দেখতে হবে কতটুক। এখন আমি দইটা ফেটে নিলাম, বীজ দই, একে বীজ দই বলে। বীজ দই দিয়ে অবশ্যই দই ফাটতে হবে, দই বসাতে হবে। কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে নিব। গরম দুধের মধ্যে কখনো বীজ দেওয়া যাবে না, দই বীজ দেওয়া যাবে না, তাহলে দুধটা ফেটে যাবে, ছানা হয়ে যাবে। আঙ্গুল দিয়ে যদি সহ্য করতে পারি এরকমের ঠান্ডা, তাহলে আমরা দইটা বসাতে পারি। এখন আমি কাপের মধ্যে দিয়ে দিব ঢেলে। এই দইটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি একটি পেপার দিয়ে উপরে গরম কাপড় দিয়ে দিব, ঢেকে দিব ভালো করে। প্রায় 10 ঘন্টার মতন রেখে দিব। এখন 10 ঘন্টার পর ফিরে আসলাম। দেখেন দইয়ের মধ্যে এক ফুটো পানি নেই, কি সুন্দর হয়ে বসাইছি। পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।